আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। সকলকে জানাই পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আমি আনিকা রয়েছি ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সাথে শেয়ার করব বসনিয়ার জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। তাই যারা যারা বসনিয়ায় যাবেন কিংবা বসনিয়ায় যাওয়ার প্রিপারেশন নিচ্ছেন বা এ সম্পর্কে জানতে চাচ্ছেন, তারা কিন্তু আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
এখন চলুন জেনে আসি বসনিয়াতে আপনারা ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে কোন কোন সেক্টরে কি কি কাজ করতে পারবেন। বর্তমানে আপনারা বসনিয়াতে তিনটি সেক্টরে কাজ করতে পারবেন ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে। প্রথমটি হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার, দ্বিতীয়টি হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার এবং তৃতীয়টি হচ্ছে জেনারেল হেল্পার। তো প্রিয় দর্শক, এই তিনটি সেক্টরেই কিন্তু আপনারা প্রচুর প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন, স্পেশালি যারা দক্ষ রয়েছেন কনস্ট্রাকশন সাইটে কিংবা ফ্যাক্টরির বিভিন্ন পদে, তারা কিন্তু এই কাজগুলি খুবই ইজিলি করতে পারবেন এবং আপনাদের জন্য এটি কিন্তু প্লাস পয়েন্ট, কেননা আপনাদের রয়েছে পূর্ব অভিজ্ঞতা। এছাড়াও যারা কিন্তু অদক্ষ রয়েছেন বা দেখা যাচ্ছে তারা এর আগে কোনো কাজ করেননি, তারাও কিন্তু কাজগুলি খুব ইজিলি করতে পারবেন, কেননা ওনারা কাজ শুরু করার আগেই আপনাকে ট্রেনিং দিয়ে ব্যাপারটি বুঝিয়ে দিবে, কিংবা আপনি কাজ শুরু করার আগে কাজটি খুব ভালোভাবে আয়ত্ত করে নেওয়ার জন্য সময় পাবেন। তো এটি কিন্তু আপনাদের জন্য খুবই দারুণ সুযোগ বা খুবই দারুণ একটা ব্যবস্থা যারা যারা বসনিয়ায় গিয়ে কাজ করতে চান। তো প্রিয় দর্শক, এবার চলুন তাহলে জেনে আসি সেখানে গিয়ে কাজ করলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন কোম্পানির পক্ষ থেকে। আপনার দৈনিক ডিউটি টাইম হবে 8 ঘন্টা, সপ্তাহে 5 দিন, এবং যদি আপনি চান তাহলে কিন্তু আপনি ওভারটাইমও করতে পারেন। ওভারটাইমের সমস্ত রকমের সুযোগ সুবিধা কোম্পানি আপনাকে দিয়ে থাকবে। এখানে খাবার নিজের ম্যানেজ করতে হবে এবং থাকাটা একদমই ফ্রি, এটি কোম্পানির পক্ষ থেকে আপনাকে দেওয়া হবে। এবং এখানে আপনার বেতন হবে 400 থেকে 500 ইউরো, যেটা কিনা বাংলাদেশি টাকায় কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট। এবং আপনারা যদি এই কাজগুলি করে এরকম একটি পরিমাণে অর্থ উপার্জন করতে পারেন, সেটি কিন্তু আপনার জন্য বেশ লাভজনক হতে চলেছে। তো প্রিয় দর্শক, বুঝতেই পারছেন যে আপনারা বসনিয়ায় গিয়ে কাজ করলে কি সুন্দর সুন্দর কিছু সুযোগ পাবেন কাজ করার ক্ষেত্রে। তাই আর দেরি কিসের, যারা যারা এখনও কনফিউশনে আছেন তারা আর কোনো রকমের কনফিউশনে না থেকে চলে আসুন ফ্লাই ইয়াদ এভিয়েশনের অফিসে। আমাদের অভিজ্ঞ টিম সবসময় প্রস্তুত আপনাকে যে কোনো রকমের সেবা দিয়ে সহায়তা করতে। প্রিয় দর্শক, তো চলুন এবার যারা যারা ফাইলটি জমা দিতে চান তাদেরকে জানিয়ে দিই যে ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে। প্রথমে যে ডকুমেন্টসটি সবথেকে বেশি প্রয়োজন হবে সেটি হচ্ছে আপনার পাসপোর্ট। পাসপোর্টটি অরিজিনাল পাসপোর্ট হতে হবে এবং অবশ্যই সেখানে 2 বছরের মেয়াদ থাকতে হবে কমপক্ষে।
এবং এরপরে প্রয়োজন হবে 35 বাই 45 mm সাইজের ল্যাব প্রিন্টেড সাদা ব্যাকগ্রাউন্ডের 6 কপি ছবি। এরপরে প্রয়োজন হবে পুলিশ ক্লিয়ারেন্স পেপার এবং এছাড়াও অ্যাডিশনাল পেপার হিসেবে অ্যাড করতে পারেন আপনার শিক্ষাগত যোগ্যতার কোনো সার্টিফিকেট, যেমন আপনি পড়াশোনা কতদূর করেছেন তার সার্টিফিকেট, অথবা আপনার পূর্ব অভিজ্ঞতা, মানে আপনি আগে যদি কোথাও কাজ করে থাকেন সে কাজের কোনো সার্টিফিকেট বা প্রমাণপত্র। এই পেপারগুলি কিন্তু আপনি নিয়ে আসতে পারেন অ্যাডিশনাল পেপার হিসেবে বা অতিরিক্ত পেপার হিসেবে। এসব কটাই কিন্তু আপনার যে ফাইলটি প্রসেসিং হবে সেই প্রসেসিংয়ে খুবই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কী কী পেপার প্রয়োজন এবং কী কীভাবে আপনারা যেতে পারবেন বসনিয়াতে। তাই যারা যারা সব কিছু জেনে শুনে বুঝে ভাবছেন যে আপনারা বসনিয়ায় যাওয়ার জন্য এলিজিবল বা যে কোনো একটি সেক্টরে কাজ করে এরকম একটি স্যালারি আপনারা আর্ন করতে চান, তাহলে আর অবশ্যই সময় নষ্ট না করে আপনাকে চলে আসতে হবে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের অফিসে এবং এখানে এসে আপনার মূল্যবান ফাইলটি প্রসেসিংয়ের জন্য জমা দিতে হবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। সকলকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফিজ।